দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এরকম চ্যানেল এরকম ফলো করেন, আমাদের এরকম ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে এরকম আজকে একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা ভিডিওর মধ্যে দেখাবো যে কিভাবে ফোর জি পজিশনে এরকম জব মারতে হয়, তার জন্য রডের অ্যাঙ্গেল, কারেন্ট সেটিং কিভাবে করতে হয়। তো আমরা জানি ওয়েল হোল্ডারের মধ্যে তিন চারটা ডিগ্রি থাকে, এরকম একটা ফর্টি ফাইভ ডিগ্রি থাকে, এরকম একশো আশি একটা ডিগ্রি থাকে, এরকম একটা নাইনটি ডিগ্রি থাকে। তো এই ডিগ্রি গুলা হোল্ডারের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কি বিভিন্ন পজিশনে রডের অ্যাঙ্গেলটাকে বিভিন্ন ভাবে ঘোরানোর জন্য। তো ওভারহেডের ক্ষেত্রে আমরা সাধারণত একশো আশি ডিগ্রি ব্যবহার করি। তার কারণ হচ্ছে কি আমরা নিচ থেকে যখন উপরের দিকে ওয়েল্ডিংটা করব তখন আমাদের ইলেকট্রোডের ডিগ্রি, ইলেকট্রোডের এরকম আমাদের ফোর্সটা থাকবে উপরের দিকে। তো সেই কারণে আমাদের এই একশো আশি ডিগ্রিতে আমরা লাগাই, যেন এই অ্যাঙ্গেলটাতে আমরা ওয়েল্ডিং ইজি ভাবে করতে পারি। আমাদের পুশ করা, এরকম উপরের দিকে পুশিং করা, উইভিং করা, ট্রাভেলিং করা খুব ইজি হবে এই পজিশনে, যে কারণে আমরা এইভাবে সাধারণত ফোর জি পজিশনে ওয়েল্ডিং করে থাকি। তো এই জন্য দর্শকবৃন্দ, আপনারা ওয়েল্ডিং যখন ফোর জি পজিশনে করবেন তো আপনারা পুরো সোজা না রেখে ইলেকট্রোডের ডিগ্রিটা হালকা একটু দশ থেকে পনেরো ডিগ্রি এরকম সামনের দিকে অ্যাঙ্গেল করে রাখবেন। এতে আপনার ইলেকট্রোডের যে ফোর্স, এই ফোর্সটা উপরের দিকে যেমন থাকবে তেমন ইলেকট্রোডের মেটাল গুলো সামনের দিকে এরকম যাইতে থাকবে, অগ্রসর হইতে থাকবে। তো যদি আপনি একদম সোজা রাখেন তো দেখা যায় যে কারেন্ট সেটিং যদি প্রপারলি না হয়, কম হয়, তাহলে এটা ফিউশন না হওয়ার কারণে, ভালোভাবে রডটা না গলার কারণে হয়তো মেটালের যে স্লাগটা, ওই স্লাগটা ইলেকট্রোডের উপরে আইসা এটার যে ফোর্সটা, ওই ফোর্সটা বন্ধ করে দিতে পারে, অথবা আপনার ফ্লাক্সটা আগে চলে যাওয়ার কারণে পোরোসিটি পড়তে পারে। তো সেই জন্য ডিগ্রিটা হালকা একটু সামনের দিকে ঝুঁকায় রাখবেন, হালকা, খুব বেশি না, হালকা। বেশি হইলেও আবার আপনার পেনিট্রেশন হবে না, কাইটা এরকম মেটাল নিচে পড়ে যেতে পারে। আর কারেন্ট সেটিং অবশ্যই আপনার সুইটেবল একটা কারেন্ট সেটিং করতে হবে, যেন আপনার রডটা খুব বেশি ফোর্স না হয়, আবার একদম লো কারেন্ট যেন না হয়, যেন রডটা ঠিক মতো না গলে। তো সেই জন্য আমরা সাধারণত এসি এবং ডিসি দুই ধরনের মেশিন ব্যবহার করি। তো আমাদের এইটা হারমোনি মেশিন, তো তো এখানে আমরা ফিফটি সিক্স অথবা ফিফটি কারেন্ট দিয়ে এরকম ওয়েল্ডিং করি, কারণ লো কারেন্ট হইলে তাহলে আপনার পেনিট্রেশন করাটা খুব সহজ। কারণ পেনিট্রেশন করার সময় যে আমাদের রুট ফেস থাকে এবং যে রুট গ্যাপ দেওয়া হয়, তো এই রুট ফেস যদি আপনার বেশি পাতলা হয় তো ওই ক্ষেত্রে কারেন্ট আপনাকে অবশ্যই কম নিতে হবে। যদি কারেন্ট বেশি নেন তাহলে আপনি কন্ট্রোল করতে পারবেন না, হয়তো বেশি কাইটা যাইতে পারে বা ওই দুইটা ফেস কাইটা এরকম গইলা এরকম গ্যাপটা বড় হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনাদের কারেন্ট সেটিং অবশ্যই প্রপারলি সেট করতে হবে এবং ইলেকট্রোডের ডিগ্রি পজিশন আপনার ঠিক মতো নিতে হবে, তাহলে আশা করি আপনাদের ওয়েল্ডিং ভালো হবে। তো দর্শক বন্ধু, আজকে এই পর্যন্তই। তো আপনাদের কাছে এরকম অনুরোধ হলো, আপনারা যদি আরো এরকম কিছু জানতে চান আমাদের কাছে এরকম কমেন্টস করবেন, আমাদের এরকম ভিডিও গুলা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।